নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে চার হাত। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মোবাইলে কথা বলতেই হবে। অবশ্য শুধু হাঁটা নয়, বাইক আরোহী মাথা কাত করে মোবাইলকে রেখে কথা বলছে। খুব গুরুত্বপূর্ণ কথা তো বেশিক্ষণ হবার কথা নয়, কিন্তু এ ফোন তো থামে না। ভূয়সী এই দলে পড়ে না, কারণ সে রাস্তাতে শুধু প্রয়োজনীয় কথা হলেই বলে, না হলে কল ব্যাক করে। আধুনিক তরুণ প্রজন্ম রাস্তায় ফোনালাপ করতে চায় না। তবে কি সে পুরনো আমলের? না তো। তবে কেন ওর এমন ইচ্ছে হয় না? একমাত্র কারণ সে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন। বেশিক্ষণ কানে মোবাইল দিয়ে কথা বলতে ডাক্তাররা বারণ করেন, কারণ তাতে কানের ক্ষতি হয়। কিন্তু কথা বলা যখন শুরু হয় তখন কি কেউ ঘড়ির দিকে তাকায়? কেউ তাকায় না। আর তাকালেও সেটা এমনি এমনি, সময় দেখার জন্য নয়। ঘড়ির দিকে তাকালো পিয়াস। হয়তো আরও 10 বা 5 মিনিট ঘুমোতে ইচ্ছে করছে, কিন্তু সেটা কিছুতেই সম্ভব নয় ওর জন্যে। ওকে উঠতেই হবে, কারণ জমিতে যেতে হবে। জমিতে সব টাটকা শাকসবজিগুলো তুলে বাজারে না দিয়ে যেতে পারলে পাইকারদের ধরতে পারবে না, ওরা অন্যদের তরকারি নিয়ে চলে যাবে। অতএব শয্যা ত্যাগ করতেই হবে। বিছানা ছেড়ে ব্যাগগুলো নিয়ে সে জমিতে এলো। সকালে সব সবজিগুলো যেন ওর দিকে তাকিয়ে আছে। টাটকা সতেজ ওরা সব, সবার জন্যে আলাদা আলাদা জমি, মাঝখানে আল দিয়ে তাদের বিভাজন করা হয়েছে। সে অপলক দৃষ্টিতে নিজের হাতে করা ফসলের দিকে তাকিয়ে রইল। সে তো সারাদিন তাদের সঙ্গেই থাকে, প্রত্যেকটা গাছই যে ওর সন্তান। সন্তানকে যত্ন না করলে সে কি করে ভালো থাকবে? কাজেই তাদের যত্ন করতে করতেই তো দিন চলে যায়, নিজের যত্ন আর হয় না। তুমি কি তাদের দিকে তাকিয়েই থাকবে? তুলবে না তাদের? পাশের জমির মকবুলের কথায় সম্বিত ফিরল পিয়াসের।
আজ ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, আর যদি বা উঠে জমিতে এসেছে, ফসলগুলো দেখে কেমন যেন একটা সুন্দর অনুভূতি কাজ করতে লাগলো। রোজ সকালবেলা উঠে ফসল তুলে বাজারে চলে যায়। আজ ওর কি হয়েছে সে বুঝতে পারল না। কি হতে পারে ওর? তাড়াতাড়ি ব্যাগের ভিতর সব সবজি তুলে বাজারে এসে দেখে পাইকারের মালিক ওর জন্য অপেক্ষা করছে। ওকে দেখে বলল, আর 5 মিনিট অপেক্ষা করে আমি চলে যেতাম, এত দেরি কেন? আজ যে তোমার ব্যাগ ভর্তি। পিয়াস একটু হেসে বলল, এক হাতে গাছ থেকে এত সবজি তুলতে সময় তো লাগবেই। দাদা গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, আরও দুটো হাতের ব্যবস্থা করো। সত্যিই তো দু হাতে এত জমির তদারক করা সম্ভব নয়, দরকার 4 হাতের। পিয়াস হেসে ফেলল। দাদা শো করে গাড়িটা নিয়ে বেরিয়ে গেল, না হলে বাজারে বাজারে সবজি পৌঁছতে দেরি হয়ে যাবে। পিয়াসের কানে দাদার কথাগুলো অনুরণিত হতে লাগলো। 2 হাত থেকে 4 হাত মানে বিয়ে? সে তো এই বিষয়ে কোনোদিন ভাবেনি। জমি ওর শয়নে স্বপনে জাগরণে। ওই যে ছোট্ট চারা রোপণ, তাদের জল খাবার দেওয়া, তারা কতটুকু বড় হচ্ছে, ফল দেওয়ার সময় হলে ফল দিচ্ছে, সে তারপর তার নিজের হাতে গড়া ফসল বাজারজাত করছে, এটাই তো ওর জীবন। এর বাইরে রঙিন জগৎ সে কোনোদিন চিন্তা করেনি। কিন্তু আজ দাদা যে ওর চিত্ত চাঞ্চল্য এনে দিল। এতদিন হাওয়াতে গাছের পাতা ফল দুলত, ওর মনেও কেমন যেন দুলুনি আসত। আজ যে হাওয়া ছাড়াই মন দুলছে, ওর কিছু ভালো লাগছে না। কি যে হলো ওর! স্যারের কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনল। এ তো পিকনিক নয়, পড়ার জন্য ভ্রমণ, অতএব সবাইকেই যেতে হবে। ভূয়সী ভাবছে এবারের ভ্রমণ হবে প্রত্যন্ত গ্রামে, কারণ সেখানে প্রচুর গাছ দেখতে পাওয়া যায়, যেটা শহরে সম্ভব নয়। তাই এবার অনিন্দিতার এক পিসির বাড়ি রয়েছে এমন এক গ্রামে যাওয়া হবে। যদি কোনো কারণে রাতে না ফেরা যায় তবে সেখানে সবার থাকার ব্যবস্থা হবে। কাজেই সবাই একদিনের কথা মাথায় রেখে জিনিসপত্র নিয়ে নিল।
এমনিতে এমন ঘোরাঘুরি করতে ভালোই লাগে, কিন্তু রাতে থাকাটা বিরাট হ্যাপা। তার উপর ওরা এতজন যাচ্ছে। গ্রামের বাড়ি, তাই এতজন থাকতে কোনো অসুবিধা হবে না। শহরের ফ্ল্যাট হলে কত যে সমস্যা, এতজন তো সম্ভবই নয়। দুজন হলেও সব কিছু ব্যবস্থা করা সত্যিই দুঃসাধ্যের ব্যাপার। পিয়াসের ঘুম অ্যালার্মের আগেই ভেঙে গেল আজ। গতদিন উঠতে ইচ্ছে করছিল না, আজ বিছানায় থাকতেই ইচ্ছে করছে না। ওর প্রিয় গাছগুলো ওর অপেক্ষায় বসে আছে, সে তাদের গিয়ে যত্ন করবে, সেটা তো ঠিক আছে, কিন্তু কেউ কি ওর অপেক্ষায় কোনোদিন থাকবে কি জানি। ব্যাপারটা কি খুব অসম্ভব? কিন্তু অসম্ভবকে যে সম্ভব করতে পারে সেই জীবনে জয়ী হয়। সে কি জীবনে কোনো দিন জয়ী হতে পারবে? অন্যদিন ঘুম থেকে উঠে গাছের ছবিগুলো ভেসে উঠত চোখে। আজ মনে হচ্ছে দু হাত নয়, আরও দুটো হাত সাহায্যের জন্যে এসেছে। কিন্তু নূতন দুটো হাত কার হতে পারে? কথা নেই, বার্তা নেই, মনের ইচ্ছে পূরণ করার জন্য শুধু হাতে এগিয়ে এলো। কালকে পাইকার দাদাকে আজ গিয়ে বলতে হবে, তুমি কি কথা শোনালে আমায়, আমার যে কান দিয়ে গিয়ে হৃদয়ে আঘাত করেছে। আমার প্রেম ছিল আমার ফসল, সেখানে ভাগ হয়ে যাচ্ছে, আমার যে খুব কষ্ট হচ্ছে। জমির গাছগুলোকে তদারক করছে পিয়াস। হঠাৎ দূর থেকে দুজনকে হেঁটে আসতে দেখা গেল। এরা এই গ্রামের মেয়ে নয়, সে তাদের চেনে না। এরা এই দিকেই কেন আসছে? একজনের কানে আবার ফোন। এই যন্ত্রটার কথা সে শুনেছে, আজকাল তাদের গ্রামের অনেকেই এই মোবাইল ব্যবহার করছে। সে করে না, কারণ সে জানে এটা ব্যবহার করা খুব কঠিন। তাছাড়া বাড়িঘর থেকে জমিতে ফসল ফলিয়ে দিব্যি দিন চলে যাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না তো। তাই শুধু শুধু এটা কিনবে অথচ ব্যবহার করতে পারবে না, তবে আর কিনে কী লাভ? ওরা দুজন এসে মকবুলের সামনে দাঁড়ালো। মকবুল বলল, কি গো, পিসির জমি দেখতে এসেছ? অনিন্দিতা বলল, তুমি কেমন আছো? অনেক দিন পর তোমায় দেখতে পেলাম। মকবুল হেসে বলল, ভালো আছি দিদি, তুমি এ সময়ে এখানে? অনিন্দিতা বলল, আমরা কলেজের পড়াশোনার ব্যাপারে গতকাল এসেছি, কাজ শেষ হতে রাত হয়ে গিয়েছিল, তাই সবাই পিসির বাড়িতে ছিলাম। আজ সকালে ভূয়সীকে বললাম, চল পিসির জমি দেখে আসি, অন্যরা ঘুমোচ্ছে, তাই আমরা দুজন চলে এলাম। পাশের জমিতে কে কাজ করছে?
মকবুল পিয়াসকে ডাক দিল। সে বুঝতে পারছে না ওর মধ্যে যেন তড়িৎ প্রবাহিত হচ্ছে, হৃৎপিণ্ড ধুকধুক করছে। সে ফসল তোলা ছেড়ে মকবুলের কাছে গেল। দিদি, এ হচ্ছে পিয়াস, ওর নিজের জমি নিজে ফসল ফলায়। আমরা দুজন খুব বন্ধু। সে ওর জমিকে যেমন ভালোবাসে, তেমনি তোমার পিসির জমিও আমি নিজেরই মনে করি। দুজনেই হেসে বলল, মকবুল একদম ঠিক কথা বলেছ, জমি কি সুন্দর ফসলে ভরে আছে। আমরা দুজন কি ফসল তোলায় তোমাদের সাহায্য করব? আমরা কোনো দিন জমি থেকে ফসল তুলিনি। শহরে তো আর জমি নেই, আছে শুধু বাজার। মকবুল খুশি হয়ে বলল, কেন নয় দিদি, তোমাদের ইচ্ছে হয়েছে আমাদের একটু কাজে গিয়ে যাবে। তুমি তোমার পিসির জমি থেকে তোলো, পিয়াসের জমি থেকে এই নূতন দিদি তুলবে। পিয়াস কি কানে কালা হয়ে গেল? সে যে মকবুলের কথাটা শুনতে পেল না, সে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রইল। ভূয়সী বলল, চলো গিয়ে ফসল তুলি, না হলে যে ফসল বাজারজাত করতে পারবে না। পিয়াস বলল, তুমি জানো কি করে পাইকারদের কাছে ফসল পৌঁছে দিতে হয়? সে বলল, আরে বাবা, পাইকাররা তোমাদের থেকে সস্তায় ফসল কিনে সেটা বাজারে অনেক দামে বিক্রি করে, সেটা আমরা জানি। চলো ফসল তুলি, আমার যে কি রোমাঞ্চ লাগছে। রোমাঞ্চ? পিয়াস মনে মনে শব্দটা বিড়বিড় করল। সে ফসল তুলবে বলে ওর রোমাঞ্চ হচ্ছে, আর পিয়াসের চার হাত মিলে ফসল তুলবে, তাড়াতাড়ি ফসল তোলা হয়ে যাবে। ভগবানের কি অদ্ভুত লীলা, আজ চার হাতে ফসল তুলছে এবং অন্য দুটো হাত শহরের মোবাইল ব্যবহার করি কলেজে পাঠরতা এক তন্বী। সে কিছু বুঝতে চাইছে না, ফলে ভূয়সী ওর থেকে বেশি ফসল তুলে ফেলল। কি খুশি, চোখে মুখে আনন্দ ঠিকরে পড়ছে। জমি থেকে ফসল তোলা সত্যি খুব রোমাঞ্চের ব্যাপার। আজ সেটা সম্ভব হলো অনিন্দিতার পিসির বাড়ি এসে, না হলে তো এই ব্যাপারে কোনো বাস্তব অভিজ্ঞতা কোনো দিন হওয়া সম্ভব ছিল না। ফসল তুলে সে পিয়াসের দিকে তাকালো, কেমন যেন উদাস উদাস সেই দৃষ্টি। সে ওর দিকে চোখ রেখে বলল, কি হয়েছে তোমার? আমি আনকোরা, তাও তোমার থেকে প্রথমেই বেশি ফসল তুলে ফেলেছি। ওদিকে মকবুলের তোলাও শেষ, বাজারে যাবে না? তোমার কি মন খারাপ লাগছে আমি বেশি তুলেছি বলে?
সে বলল, না না, সেটা নয়, বাজারে তো যেতেই হবে, না হলে যে ফসল নষ্ট হয়ে যাবে। ভূয়সী মনে মনে ভাবছে সে প্রথম হয়ে যাওয়াতে ওর সত্যিই মন খারাপ হয়েছে, নাকি মনের মধ্যে অন্য কিছু ঘুরপাক খাচ্ছে, সে কিছু বুঝতে পারছে না। পিয়াস বলল, তোমরা মোবাইল ফোনে কিভাবে কথা বলো? আমি কোনো দিন এটা ব্যবহার করিনি। ভূয়সী বলল, তোমাদের এখানে তো টাওয়ার পাওয়া যায়, গ্রামের অনেকেই নিশ্চয় ব্যবহার করে, তুমিও একটা কিনে নাও, দেখবে তখন খবরাখবর সব ফোনের মাধ্যমেই করতে পারবে। অনিন্দিতা বলল, কী রে, আজ সারাদিন জমিতেই থাকবি নাকি? বাকি বন্ধুরা বোধহয় সবাই তৈরি হয়ে বসে আছে বাড়ি যাবার জন্যে, ব্যতিক্রম আমরা দুজন। তুই ফসল তুলছিলি, পিয়াস অবাক বিস্ময়ে তোকে লক্ষ্য করছিল। শহুরে তনয়া এসে মোবাইল ছেড়ে এই কাজ করতে পারে, এটা ওর বোধগম্যের বাইরে ছিল। সত্যি দেখো মকবুল, পিয়াস, ওরা কিন্তু মোবাইল ব্যবহার করে না, যার ফলে তারা ফোনে আড্ডা মারা জানে না, তারা সময় কাটায় জমির সাথে। আর আমরা কানে একটা ফোন না থাকলে রাস্তা দিয়ে আবার হাঁটা যায় নাকি? তবে মনে হচ্ছে এখন তাদেরও দরকার এই যন্ত্রটির, তাহলে পাইকারদের সাথে জমি থেকেই কথা বলা সেরে নিতে পারবে, সব সময় আর বাজারে যেতে হবে না। মকবুল পিয়াসকে ওরা দুজন তাদের নাম্বারটা দিল, বলল সময় করে দুজনেই যেন ফোন কিনে নেয়, তবে তাদের সঙ্গেও কথা বলতে পারবে। পিয়াসের উচাটন মন উদ্বেলিত হয়ে উঠল। একটা ফোন অনেক কিছু করতে পারে, হয়তো ফসল তুলতে পারবে না, কিন্তু মনের অন্দরমহলে যে রোমাঞ্চ তার কিছুটা তো প্রকাশ করতে পারবে। শহরের কলেজে পড়া মেয়ে ওর মনের ভাব বুঝতে পারবে কি না আর বোঝা উচিত কি না, এ সমস্ত তাত্ত্বিক বিশ্লেষণ করার ক্ষমতা ওর নেই, সে করবেও না। ভূয়সী বাসে বসে আছে, সবাই কলকল করছে, সে চুপ করে বাইরের দৃশ্য দেখতে লাগলো। অনিন্দিতা বলল, কিরে তোর কি হয়েছে, ফসল তুলে ক্লান্ত হয়ে গেছিস নাকি? ভূয়সী ওর দিকে তাকিয়ে মুচকি হাসল, মুখে কিছু বলল না। অনিন্দিতা বুঝতে পারল না বান্ধবীর কি হয়েছে। ভূয়সী নিজের মনের এই পরিবর্তনে অবাক হয়ে যাচ্ছে। মোবাইল ব্যবহার করে না গ্রামের একজন কৃষক, অথচ সে মনে হচ্ছে ওর প্রেমে পড়ে গেছে। পিয়াসের সৌন্দর্য ও সরলতা তো শহরের কোনো বন্ধুর মধ্যে সে দেখতে পায়নি। মোবাইল ছাড়া ওরা কি সুন্দর আপন গতিতে নিজের জীবন এগিয়ে নিয়ে যাচ্ছে।
তবে মনে হচ্ছে এবার মোবাইল কিনবে এবং মোবাইল কিনে যদি ওকে ফোন করে তবে সে বুঝতে পারবে যে ওর মনেও কিছুটা হয়েছে। পিয়াস মকবুল তো ফোন কিনল, কিন্তু এটার ব্যবহার এত কঠিন জানলে হয়তো কিনত না। মকবুলের ছোট ভাই যত তাদের বোঝায় তত উল্টোপাল্টা করছে। শেষে ভাই বলল, কি দরকার ছিল তোমাদের ফোনের? সুন্দর ফসল তুলে পাইকারের কাছে পৌঁছে দিতে আর সারাদিন গাছের পরিচর্যা করতে, এখন ঠেলা বোঝো। মকবুল বলল, আরে এখন সবার কাছে এই যন্ত্রটা রয়েছে, এখন হয়তো আমরা পারছি না, কিন্তু দেখবি একদিন তোর থেকেও আমরা অনেক ভালো মোবাইল চালনা শিখে গেছি। সত্যি তো, তাদের হেরে গেলে চলবে না তো। মকবুলের হয়তো ততটা প্রয়োজন নেই, কিন্তু পিয়াসের কতদিন হয়ে গেল সেই দু হাত নিজের শহরের বাড়িতে চলে গেছে। এখন জমিতে গেলেই ভূয়সীর মুখ, ওর সুন্দর হাত চোখের সামনে ভেসে ওঠে। শুধু একটু কথা, সে বুঝতে পারছে ফোনে একটু কথা বলতে পারলে ওর তপ্ত হৃদয়, যেটা মরুভূমির মতো শুষ্ক হয়ে আছে, সেটাতে মরুদ্যানের উদ্ভব হবে। তাই মোবাইল ফোন ব্যবহার ওকে শিখতেই হবে। ভূয়সী অপেক্ষা করে বসে আছে কখন অচেনা একটা নম্বর থেকে ফোন আসবে। সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখে ওর মতো সবাই ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। সে এতদিন নিজেকে স্বাস্থ্য সচেতন মনে করত, এখন মনে হচ্ছে কথা বললে ওর হৃদয়টা খুব ভালো থাকবে, কারণ ভালো লাগার মানুষ তো সে এতদিন পায়নি। সে নিজেও বুঝতে পারে না সে শহরে কলেজ পড়ুয়া মেয়ে, শহর ছেড়ে দূরের এক ছেলে যাকে প্রথম দেখেছে জমিতে, প্রথম দর্শনেই ওকে এত ভালো লেগে গেল কেমন করে? হয়তো ভালোবাসা জিনিসটা এমনই, সে এতদিন পায়নি বলে বুঝতে পারেনি। পিয়াসের ফোন এলো। ভূয়সীর তপ্ত হৃদয় ঠান্ডা হলো। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কথা বলে নিলেই সময়ের সবচেয়ে সুবিধে। পিয়াস জমি থেকে কথা বলে, ভূয়সী কলেজ যাবার সময় বাসে ওঠার আগ মুহূর্ত অবধি কথা বলে। অনিন্দিতা বলে, তুই মনটা কি করে গ্রামে নিলি রে? আমি পারবো না। তবে পিয়াস খুব ভালো ছেলে রে, হয়তো পড়াশোনার কোনো ডিগ্রি নেই, কিন্তু মনটা ভীষণ সুন্দর। আর তাদের দেখেছিস তো কত জমি, ওদের কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই।
ভূয়সী হেসে বলল, একদম সত্যি, আমি অপেক্ষায় আছি কবে গিয়ে আবার জমিতে ফসল তুলব। এত বড় জমি একা ফসল তোলা সত্যিই খুব কষ্টের ব্যাপার। অনিন্দিতা আর ভূয়সী পরিকল্পনা করছে কবে আবার হঠাৎ করে পিসির বাড়ি ঘুরে আসা যায়, তবে যে ফসল তোলা দেখা দুটো কাজই একসাথে হতে পারবে। নমস্কার।